ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া, আপনারা আজকে দেখলাম প্রেস ক্লাবে একটি মানববন্ধন করছেন, এর কারণটা আমাদের একটু জানাবেন প্লিজ।
আপনার যে স্টুডেন্ট আসছে এখানে, তারা ছাত্র, কলেজ ছাত্র, কেউ স্কুল ছাত্র, তারা আসছে, তাদের ছেলে সন্তান এই 5ই আগস্টের আন্দোলনের সাথেও তারা ছিল, 5ই আগস্টের আন্দোলনের আগেও তারা ছিল।
আচ্ছা।
এখন তাদের মানববন্ধনটা আজকে যে প্রতিবাদ সভাটা, যে আমার বাবা মা আন্দোলনের সাথে শরিক ছিল, তারা বিভিন্নভাবে প্রতিবাদ করছে, কিন্তু তার বাবার নামে কেন মিথ্যা মামলা দেওয়া হয়েছে, সেই মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য আজকে এই প্রেস ক্লাবে মানববন্ধন হয়েছে। আমি আজকে খালি এদের না, যারা এই মিথ্যা মামলা দিতেছে, বিভিন্নভাবে হয়রানি করতেছে, আপনি দেখেন এই 5ই আগস্টের আগেও কিন্তু বহু ছাত্ররা যারা এই আন্দোলনের ভিতরে শরিক হয়েছে, তারা কিন্তু অনেক বেজ্জিত হয়েছে, বিভিন্নভাবে লাঞ্ছিত হয়েছে, বিভিন্ন জায়গায় তাদের আক্রমণ করা হয়েছে। এই ছাত্র আন্দোলনে যারা গার্জিয়ান আছে, খালি ছাত্র আন্দোলনের গার্জিয়ান তাদেরকে বলবো না, যারা দেশকে ভালো চায়, দেশের মঙ্গল চায়, তাদেরকে জানি মিথ্যা মামলা দিয়া কোনোভাবে হয়রানি করা না হয়। আমি মাননীয় ডক্টর ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করব, যিনি প্রধান উপদেষ্টা আছে, তিনি এই দেশে আসছে, কিছুদিন বসুক, কিছুদিন দেশ সুন্দর মতন চালাক। সে ঠিক মতন বসতেই পারে নাই, সে ঠিক মতন দেশ পরিচালনা কইয়া ঠিক মতন বসতে পারে নাই। তার বিরুদ্ধে যদি আমরা বারবার কথা বলি, তার বিরুদ্ধে যদি অপপ্রচার করি, সে বসুক, সে কি কি করতে চায় দেশের ব্যাপারে একটু দেখি না আমরা কোন পর্যায়ে যায়। 3টা মাস যাইতে পারলো না, 4টা মাস যাইতে পারলো না, খালি সরকার বিরোধিতা, এটা কেন ভাই? আজকে বাংলাদেশ সরকারের যত প্রশাসন আছে তারাও বিতর্কের ভিতরে আসছে, তারাও হয়রান হয়ে গেছে, তারা আজকে অধৈর্য হয়ে গেছে। এদেশের প্রশাসনও শান্তিতে চায়, যারা সেনাবাহিনী আছে তারাও এই দেশের শান্তি চায়। আমি ডক্টর ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করব, রাষ্ট্রপতি সেনাপতির প্রতি আকর্ষণ করব যে এই প্রেস ক্লাবে যারা দাবি নিয়ে আসবে, যারা মানববন্ধন করবে, সরকারি পারমিশন নিয়ে, এমনকি প্রশাসনের অনুমতি নিয়ে তারপর মানববন্ধন করবে। এই বিভিন্নভাবে মানববন্ধন এগুলো মানুষ বিশৃঙ্খলা করে, এটা বহির্বিশ্বে কোথাও নাই। আমাদের বাংলাদেশে যেসব কার্যকলাপ হয় বহির্বিশ্বে কোথায়ও নাই, এগুলো বিশ্বের মানুষে ঘৃণা করে আমাদের দেশে। এমন কোনো কাজ করব না, এমন কোনো ইসলাম বিরোধিতা কাজ করব না, এমন কোনো সরকার বিরোধিতা কাজ করব না। এদেশ ভালো থাক, এদেশ সুন্দর থাক, সেটা দেশের মানুষ সাধারণ জনগণ চায়, দেশটা সুন্দর মতন চাক। আমি সমস্ত সরকারের প্রতিনিধি যারা আছেন আপনাদের হাত পাও ধরে করব, দেশ যেভাবে সুন্দর করে চালানো যায় সেভাবে চালান। হ্যাঁ, দেশ উচ্ছৃঙ্খলার ভাবের দিকে নেবেন না, দেশের মানুষ শান্তি চায়, দেশের মানুষ শান্তিতে থাকতে চায়। আর আমি যতটুকু মনে করি আমার জ্ঞান থেকে, এদেশে দ্রুত নির্বাচন দিয়ে যে সরকারি ক্ষমতা আসুক তারা আসুক, দেশ সুন্দর মতন পরিচালনা করুক। ধন্যবাদ আপনাকে।